বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত পাহাড় অধ্যুষিত, সবুজ অরণ্য পরিবেষ্টিত ও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী ভিন্ন ভাষাভাষী আদিবাসী জুম জনগোষ্ঠীর অন্যতম চাকমা জনগোষ্ঠী। তিন পার্বত্য জেলায় চাকমাদের বসবাস রয়েছে। তবে রাঙামাটি ও খাগড়াছড়ি পার্বত্য জেলায় সবচেয়ে অধিক চাকমা জনসংখ্যা রয়েছে। নৃতাত্ত্বিক বিচারে চাকমারা মঙ্গোলীয় বংশোদ্ভূত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মায়ানমার, থাই, কম্বোডিয়ান, লাওসিয়ান ও ভিয়েতনামিদের সাথে তাদের রয়েছে ঘনিষ্ঠ সাদৃশ্য। বাংলায় তাদের চাকমা বা ইংরেজিতে চাকমা বলা হলেও বা লেখা হলেও বাস্তবে তারা নিজেদেরকে চাংমা বলে। বর্তমানে চাকমা বা চাংমা পরিচয়টি সুপ্রতিষ্ঠিত এবং বহুল প্রচলিত। চাকমাদের মধ্যে অনেক গজা ও গুথি রয়েছে। চাকমা ভাষায় গোষ্ঠী ও গোত্রকে যথাক্রমে গজা ও গুথি বলা হয়। প্রত্যেক গজা ও গোষ্ঠী কয়েকটি গুথি বা গোত্র নিয়ে গঠিত। চাকমা সমাজ পিতৃতান্ত্রিক সমাজ। চাকমা পরিবারে সাধারণত পিতার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। পিতার পরে মাতা, মাতার পরে বয়োজ্যেষ্ঠতা অনুসারে পুত্রদের মতামত স্থান পেয়ে থাকে। তবে সাধারণভাবে পিতৃতান্ত্রিক হলেও অনেক ক্ষেত্রে নারীদের মতামতও যথেষ্ট গুরুত্ব পেয়ে থাকে। অর্থাৎ পিতা বা স্বামী পরিবারের প্রধান কর্তা হলেও তৎপরে জ্যেষ্ঠতা অনুসারে নারী পুরুষ নির্বিশেষে সকলের মতামতেরই গুরুত্ব থাকে। তবে সম্পত্তির উত্তরাধিকারের ক্ষেত্রে পুরুষরাই প্রাধান্য পায়। চাকমাদের বংশ পরিচয় পিতৃসূত্রীয়। পিতার সূত্র ধরেই সন্তানের গজা ও গুথি নির্ণয় করা হয়। সমাজের সকল অবস্থাতেই একজন পুরুষের বংশ পরিচয় অপরিবর্তিত থাকে। বিয়ের পরে মেয়েরা স্বামীর পরিবারের লোক বলে গণ্য হয়। পূর্বে চাকমা সমাজে যৌথ পরিবারের অস্তিত্ব থাকলেও বর্তমানে যৌথ পরিবারের অস্তিত্ব নেই বললেই চলে। বর্তমান পরিবারগুলি এককভাবে পরিচালিত। পুত্ররা বিয়ে করার পরপরই মূল পরিবার থেকে আলাদা হয়ে নিজেদের আলাদা পরিবার গঠন করে। চাকমা সমাজে সাধারণত এক স্বামী ও এক স্ত্রী প্রথা প্রচলিত।
তবে কোনো কোনো ক্ষেত্রে এক স্বামী ও একাধিক স্ত্রীর পরিবারও দেখা যায়। এটি মূলত অভিজাত শ্রেণীর মধ্যে দেখা যায়। এই প্রথা ব্যতিক্রমী হিসেবে সমাজে অত্যন্ত নগণ্য বলা যায়। এ প্রথা সমাজে অবৈধ না হলেও স্বাভাবিক হিসেবে গণ্য করা হয় না। চাকমা সমাজে বিধবা বিবাহ প্রচলিত। চাকমা সমাজে মামাতো বোন, মাসতুতো বোন বা আত্মীয় কাউকে বিয়ে করা যায়, কিন্তু আপন কাকাতো বা জ্যাঠাতো বোনকে বিয়ে করা যায় না। স্ত্রীর বড় বোনকে বিয়ে করা যায় না, স্ত্রীর ছোট বোনকে বিয়ে করা যায়। সাধারণত অসমবয়সীদের মধ্যে বিয়ে মেনে নেওয়া হয় না, যদিও এর ব্যতিক্রম দেখা যায়। চাকমা সমাজে একই গোত্রের একই রক্তের মধ্যে সাত পুরুষ অর্থাৎ সাত প্রজন্ম পর্যন্ত বিবাহ নিষিদ্ধ। বর্তমানে এটা পাঁচ পুরুষে শিথিল করা হয়েছে। আগেকার দিনে চাকমা সমাজে বিবাহের যে সমস্ত রীতিনীতি প্রচলিত ছিল, কালের বিবর্তনে সেগুলোর অনেক কিছুই আজ অচল। সময়ের সাথে সাথে পরিবর্তনের ধারায় বিবাহ ব্যবস্থায়ও অনেক পরিবর্তন এসেছে। তা সত্ত্বেও চাকমাদের বিবাহ প্রথা এখনও বেশ ঐতিহ্যমণ্ডিত। বিশেষ করে আগেকার দিনে পিতামাতা বা অভিভাবকদের পছন্দ অনুযায়ী পাত্রপাত্রী ঠিক হয় এবং তদানুসারে বিবাহ সম্পূর্ণ হয়। এই প্রথা এখনও প্রচলিত থাকলেও তবে পরিবর্তিত পরিস্থিতি ও সামাজিক পরিবর্তনের ফলে দিন দিন তা উঠে যাচ্ছে। পাত্রপাত্রীর পছন্দ অনুযায়ী পিতামাতা বা অভিভাবকদের সম্মতি সাপেক্ষে। বর্তমানে এই পদ্ধতি বেশ গ্রহণযোগ্য ও জনপ্রিয়। ছেলেমেয়েরা নিজেদের মধ্যে মন দেয়া নেয়ার মধ্য দিয়ে একে অপরকে পছন্দ করে। পরে তৃতীয় পক্ষের মাধ্যমে পিতামাতা বা অভিভাবকদের জানানো হয়। তারা সম্মত থাকলে প্রথা মোতাবেক বিবাহ কার্য সম্পূর্ণ হয়। অনেক সময় ছেলেমেয়েরা নিজেদের মধ্যে একে অপরকে পছন্দ করলেও পিতামাতা বা অভিভাবকেরা এ বন্ধনে সম্মতি জ্ঞাপন করেন না। ফলে অনেক যুবক যুবতী পালিয়ে গিয়ে বৌদ্ধ বিহারে বা ম্যাজিস্ট্রেটের কাছে রেজিস্ট্রি বিবাহ করে থাকে। এ বিয়ের পর সামাজিক স্বীকৃতি স্বরূপ বিবাহ ভোজের আয়োজন না করলে সমাজ খারাপ চোখে দেখে। অনেক সময় সমাজের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়। চাকমা বিবাহে মদের প্রয়োজনীয়তা কম নয়। বিবাহের চূড়ান্ত দিন ধার্য করার জন্য পাত্রের বাবা পাত্রীর বাবার কাছে মদের বোতল সঙ্গে নিয়ে যায়। এটাকে চাকমারা মদ পিলাং বলে।
বৃদ্ধ অবস্থায় চাকমা নরনারীরা সাধারণত তাদের কোনো বড় ছেলে বা অবস্থা অনুযায়ী যে কোনো ছেলের বাড়িতে তাদের শেষ জীবন কাটিয়ে দেয়। চাকমা সমাজে বৃদ্ধ বৃদ্ধাদের সাধারণত একটা শিশুর ন্যায় অত্যন্ত যত্ন সহকারে পরিচর্যা করা হয়। এজন্য একটি কথা প্রচলিত রয়েছে, বড় বুড়ো আরও গুঁড়ো, অর্থাৎ বেশি বুড়ো আরও বেশি শিশু। বৃদ্ধ পিতামাতা বা নানা নানিদের শেষ জীবনে দেখাশোনা করা স্ত্রী, পুত্র বা সন্তান সন্ততিদের অত্যন্ত মূল্যবান দায়িত্ব কর্তব্য বলে জ্ঞান করা হয়। চাকমা সমাজে বয়স্করা সাধারণভাবে শ্রদ্ধেয় ব্যক্তি। কোনো লোকের মৃত্যু হলে তার মরদেহ শুভ্র কাপড়ে ঢেকে রাখা হয়। ওই সময় বিশেষ ধরনের তালে ঢোল বাজানো হয়। ওই তাল ঢোলের শব্দ শুনে পাড়ার লোকেরা বুঝতে পারে যে কোনো বাড়িতে লোক মারা গেছেন। চাকমারা এখনও বুধবারে মৃতদেহ দাহ করে না, কেননা তারা বুধবারকে লক্ষ্মীবার মনে করে। চাকমাদের মধ্যে খাদ্যশস্যের দেবী মা লক্ষ্মী বুধবারে মর্ত্যধামে আগমন করে বলে চাকমা লোককাহিনীতে বর্ণিত আছে। তারা মনে করে বুধবারে গর্তে সাপটিও বের হয় না। চাকমারা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী এবং হীনযানী এবং ধূসর অতীত থেকেই তারা এই ধর্মটি পালন করে আসছে। আগেকার দিনে চাকমারা আগরতারা নামে একটি প্রাচীন ধর্মগ্রন্থ রয়েছে, যা বার্মি ও পালি ভাষায় বিকৃত রূপে লিখিত হয় বলে ধারণা করা হয়। বৌদ্ধ হিসেবে চাকমারা বেশ কয়েকটি ধর্মীয় উৎসব উদযাপন করে থাকে, যেমন কুঠির জীবির দান, বৈশাখী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, মধু পূর্ণিমা ইত্যাদি। চাকমারা বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও তাদের মধ্যে এখনও প্রকৃতি, ভূত, প্রেত, দেবতা ইত্যাদি অতি প্রাকৃতিক শক্তিরও বিশ্বাস আছে। চাকমারা সাধারণত বৌদ্ধ ধর্ম অনুসারী হলেও ধর্মান্ধ নয়। আষাঢ় মাসের সাত তারিখ ফসল ও ঐশ্বর্যের দেবী মা লক্ষ্মীকে একটি থালায় মুরগি, ডিমসহ ভাত দেওয়া হয়। ওই তরকারি গৃহিণী তার খাবারের সাথে খেলে পরিবারের উন্নতি হয় বলে বিশ্বাস করা হয়। এদিন মা লক্ষ্মীর সম্মানে হালের বলদগুলিকেও চাষাবাদ থেকে অব্যাহতি দেওয়া হয়। গৃহস্থরা জমিতে যায় না। এই দিনকেই হাল পালনের দিন বলা হয়। এদিনে বিজুর মতো সকলের জন্য দিতে বাড়িতে মদ, পাজন ও নানা খাবার পরিবেশন করা হয়। এটি গ্রামে এখনও বেশ গুরুত্বের সাথে পালন করা হয়। ভাত মঝা দেনা কথার অর্থ হলো কলা পাতায় মুড়িয়ে ভাত তরকারি দেয়া। চাকমা সমাজে কোনো প্রসূতি সন্তান প্রসব করলে তার আত্মীয় স্বজন ও পাড়াপড়শিরা তার জন্য রুচিসম্মত ভাত, মাংস, মাছ, শুটকি, ডিম, নানা তরকারি রেঁধে কলা পাতায় মুড়িয়ে প্রসূতিকে দিতে যায়। এতে প্রসূতি ও নবজাতকের স্বাস্থ্য ভালো থাকে। এই প্রথাকে চাকমারা ভাত মাজা দেনা বলে। চাকমাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয়, সর্ববৃহৎ ও সর্বজনীন ঐতিহ্যবাহী সামাজিক উৎসব হল বিজু উৎসব। এই উৎসব তিন দিন ধরে, অর্থাৎ বাংলা বর্ষের শেষ দুদিন ও নববর্ষের প্রথম দিনে পালিত হয়। সেই হিসেবে গোটা বিজু উৎসবটি তিন পর্বে বিভক্ত। প্রথম পর্বটি হচ্ছে ফুল বিজু, দ্বিতীয় পর্বটি মূল বিজু এবং তৃতীয় পর্বটি হচ্ছে নববছর বা নতুন বছরের গোজা পূজার দিন। ফুল বিজু এদিন ভোরে বা দিবাগত রাতে শিশু কিশোরেরা, তরুণ তরুণীরা বাগান থেকে বা বন থেকে নানা রকমের ফুল সংগ্রহ করে আনে। সাত সকালে নদীতে গোসল করতে যায়। সে সময় পাতায় করে নদীতে ফুল ভাসিয়ে দেয়। সংগৃহীত ফুল দিয়ে তারা বাড়ির আঙিনা বা দরজা সাজায়। মূল বিজু বিজুর তিন দিনের মধ্যে এই মূল বিজুর দিনটি সবচেয়ে উৎসবমুখর, সবচেয়ে কাঙ্ক্ষিত দিন। এদিনে ঘরে ঘরে খানাপিনার আয়োজন করা হয়। এদিন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পরিচিত অপরিচিত সবার জন্য ঘরের দরজা উন্মুক্ত থাকে। সবাইকে ঘরের যার যা আছে তা দিয়ে অত্যন্ত যত্ন ও আগ্রহ সহকারে আপ্যায়ন করা হয়। এদিন ঐতিহ্যবাহী নানা ধরনের নানা স্বাদের পিঠা, ভাজা ফলমূল ও বিভিন্ন সিদ্ধ করা আলুসহ একটি বিশেষ ধরনের উপাদেয় খাবার পাঁচন পরিবেশন করা হয়। পাঁচ অন্ন শব্দ থেকেই সম্ভবত পাঁচন শব্দের উৎপত্তি হতে পারে, যা তৈরি হয় ন্যূনতম পাঁচ পদের সবজি থেকে। গোজ্জা পূজা দিন। গোজ্জা পূজা দিনটি পালিত হয় মূলত ধর্মীয় সামাজিক দৃষ্টিকোণ থেকে। এদিনে অনেক কিয়াংয়ে যান অথবা বাড়িতে কোনো ভিক্ষু আমন্ত্রণ জানিয়ে মঙ্গলসূত্র শ্রবণ করে, যাতে নতুন বছরটি ভালোভাবে কেটে যায়। চাকমাদের নিজস্ব ভাষা যেমনি আছে, তেমনি নিজস্ব বর্ণমালাও আছে। ঠিক কখন এর উৎপত্তি তার কোনো সঠিক তথ্য এখনও উদ্ঘাটিত হয়নি। দৃশ্যত এই বর্ণগুলি অনেকটা বার্মি বা খমার বর্ণমালার মতো। তবে চাকমাদের এই বর্ণগুলি যেমনই ঐতিহ্যবাহী, তেমনই স্বতন্ত্র ও মৌলিক তত্ত্বের দাবিদার। প্রাচীনকাল থেকে চাকমাদের মধ্যে সমৃদ্ধ লোকসাহিত্য বিদ্যমান। এগুলির মধ্যে ছাড়া, ধাঁধা, ঘুমপাড়ানি গান, রূপকথা, কিংবদন্তি, গল্প, বিশেষ ধরনের গীতি, উপগীত বা বিগত শতকের সত্তর দশকের পর থেকে ধীরে ধীরে বিভিন্ন চাকমা গানকে কেন্দ্র করে আধুনিক চাকমা নাচও তার যাত্রা শুরু করেছে।
বর্তমান সময়ে চাকমা সমাজে চাকমা নৃত্যকেও যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে। চাকমা সাহিত্য বেশ সমৃদ্ধ ও শক্তিশালী। চাকমা সাহিত্যের মধ্যে চাকমা কবিতা উল্লেখযোগ্য স্থান দখল করে আছে। চাকমাদের পোশাক পরিচ্ছদ ও পরিধেয় কাপড় চোপড় বিশিষ্ট মণ্ডিত ও আকর্ষণীয় ডিজাইন করা। বেইন নামক এক প্রকার কোমর তাতে চাকমা নারীরা কাপড় তৈরি করে। বুননের সরঞ্জামকে সজপদর বলে। চাকমা মহিলারা এককালে সোনা, রূপা ও হাতের তাঁতের তৈরি রকমারি অলঙ্কার পরত। আগের দিনে চাকমাদের তৈজসপত্র বলতে কাঠের, বাঁশ বা বেতের পাকা ফলমূল থেকে সৃষ্ট বিভিন্ন জিনিসের ব্যবহার দেখা যায়। তবে মাটির তৈরি টিন বা পিতলের তৈরি নানা বাসনকোসন ও বিভিন্ন পাত্রের ব্যবহারও ছিল। চাকমা সমাজ এখনও কৃষিনির্ভর সমাজ। বলা বাহুল্য, মাত্র কয়েক দশক আগেও চাকমা সমাজ পুরোপুরি কৃষি নির্ভর ছিল। অপরদিকে ইতিমধ্যে এই কৃষিভিত্তিক সমাজে ব্যাপক পরিবর্তন শুরু হয়েছে। তারপরও এখনও সিংহভাগ চাকমারা পেশাই কৃষি। জুম চাষ, সমতল ভূমিতে চাষ ও বাগান চাষ নিয়েই চাকমাদের কৃষি। সকল শোষণমূলক ও পিতৃতান্ত্রিক সমাজের ন্যায় চাকমা সমাজেও নারীর অবস্থান পুরুষের মর্যাদার নয়। এখনও অনেক পরিবারে নারীদের কেবল বুনন, রান্নাবান্না, সন্তান পালন, গৃহস্থলের কাজের উপযোগী বলে বিবেচনা করা হয়।